আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদের শত ব্যস্ততার মাঝে নিজেদের জন্য খানিকটা সময় বের করা খুবই টাফ হয়ে যায়। তারপরও তার চেষ্টা থাকে একটা দিন আমাদের নিজেদের জন্য বের করার। হ্যাঁ, সেদিন কিন্তু ব্যাটালিয়ন অ্যালাউ না, শুধু মিস্টার অ্যান্ড মিসেসের জন্য সেই টাইমটুকু বরাদ্দ থাকে। কাল এক পশলা বৃষ্টির পর বিকেলটা এত সুন্দর হয়ে গিয়েছিল। ওয়েদার এবং মুড ডিমান্ড অনুযায়ী রিক্সাতে অনেকক্ষণ ঘোরাঘুরির পর সে আমার পছন্দের পনির স্টিক খাওয়ানোর জন্য ম্যাডশেফে নিয়ে গেল। হ্যাঁ, সেদিন তেমন একটা ক্রাউড ছিল না রেস্টুরেন্টের ভিতর, তাই আমি ঘুরে ঘুরে একটু ক্লিপ নিতে পেরেছিলাম। ওদের ইন্টেরিয়রটা তেমন আহামরি কিছু ছিল না, মিনিমাল রেখেছে। এটা বলতেই হয় তারা তাদের ফুড কোয়ালিটিটা খুব ভালো রেখেছে। এবার আমাদের নতুন কিছু ট্রাই করার ইচ্ছে ছিল, সেজন্য আমরা প্রোটিনস থেকে দেখছিলাম। এখান থেকে আমরা ক্রিসপি বেকন চিকেন অ্যান্ড বেকনটা নিয়েছিলাম এবং টিজার থেকে এখানে অনিয়ন রিংস আর পনির স্টিকটা নিয়েছিলাম। খাবার আসতে আসতে আমি রেস্টুরেন্টে কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম এবং এই কর্নারটা আমার কাছে খুব ভালো লেগেছে। সত্যিই তাই, অর্ডিনারি হওয়ার থেকে ম্যাড হওয়া ভালো, বাট এটা ইন গুড সেন্স, কোনো নেগেটিভ সেন্সে না। আর এই চিকুরগুলো থেকে খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো নোটস লেখা ছিল, কিছু ফানি কোটস লেখা ছিল, কমেন্টস লেখা ছিল, সত্যি খুব ভালো লাগছিল। আর তাদের তাদের রেস্টুরেন্টের নামের সাথে মিল রেখেই জিনিসটা করেছে যে ম্যাড হওয়াটা ভালো অর্ডিনারি থেকে, বাট সেকশনটা ভালো ছিল। এই তো এখন আমাদের ফুডও চলে এসেছে। এখানে আমরা এখন ট্রাই করে দেখি কোনটা কেমন দেখি। যদিও পনির স্টিক এবং উইংটা, অনিয়ন উইংসটা আমার খুব পছন্দের। ক্রিসপি অনিয়ন উইংসটা সসে ডিপ করে খেতে সত্যি অসাধারণ। আর পনির স্টিকের কথা কি আর বলবো, এটা কোনো তুলনাই হয় না। এত মুখে দেওয়ার পর মনে হয় মেল্ট হয়ে যায়, খুবই মজা। আমরা এই দুটো খাওয়ার পর পেট একদম ফুল হয়ে যাওয়াতে পরে ডিশটা ট্রাই করতে পারিনি সেরকমভাবে। পরে সেটা ব্যাটালিয়নদের জন্য পার্সেল দিয়ে এসেছিলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সময় কাটানোর পর এখন বাড়ি ফেরার পালা, ব্যাটালিয়নরা অপেক্ষা করছে। আমার এই ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।